So good afternoon everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। তো আশা করবো আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে ডে টু, সকলকে হ্যাপি হোলি। আমরা আজকে দোল মানে হোলি না, সকলে আজকে হোলি খেলছে, আমরা কালকে দোল খেলেছি, তো আমরা আজকে আর দোল খেলিনি, দেখতেই পাচ্ছেন, সেটাই এখন উঠাতে পারিনি, এই যে আমার হাতের অবস্থা। আর তো চলুন, এখন এত দুপুরের টাইম হয়ে গেছে, আর এখন আমি করছি দুপুরের লাঞ্চ রেডি করতে করতে অনেকখানি লেট হয়ে গেল আমার আজকে। তো কালকে রাতেরবেলা আমি চিলি সোয়াবিন করেছিলাম, তো পুরোটা যেহেতু আমি পকোড়াটা করিনি, আর এই যে এই যে দেখাই কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমি চিলি সোয়াবিনটা করব। আর চিলি সোয়াবিনটা করার পরে আমি এটা একটু আজকে সোয়াবিনটা ফ্রাই করব, বাট চিলি সোয়াবিন করব না। এটা ফ্রাই করার পরে আমি এটাকে আলু দিয়ে তরকারি তৈরি করব। সেটা কীভাবে করছি চলুন দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আর আমি ব্লগটা কন্টিনিউ করব। দেখতে পাচ্ছেন তো এখনো ওঠেনি রং, এই যে। তো চলুন দেখা যাক কি কি ভাবে করি আমি। তো কাল তো আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আজকে এটাতে এখন কর্নফ্লাওয়ার দিচ্ছি। তো আমি এখানে ভালো করে মিশিয়ে দেবো, আপনারা চাইলে। তো চলুন দেখাই, আমি রেসিপিটা শুরু করে দিয়েছি। বাকি দুপুরের লাঞ্চ আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমি রান্নাটা করে যাবো আবার স্নান করতে। তো চলুন দেখাই একবার কীভাবে করছি। একেবারে দেখি আপনাকে একটু। তো এইটা হলো আমার সেই সোয়াবিনের ব্যাটারটা যেটা রেডি করে রেখেছিলাম। সোয়াবিন, ডিম, ঠিক আছে, অ্যারারুট, চিলি ফ্লেক্স আর আদা রসুনের পেস্ট, এটা দিয়ে তৈরি করা ছিল। এটা এটা কালকে চিলি সোয়াবিন হয়েছে, বাকি যেটা এখন এটা ফ্রাই করছি আমি, এই যে ফ্রাই হচ্ছে দেখতে পাচ্ছেন। এবার ফ্রাই করে আমি কীভাবে করবো সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই দেখুন, এটা আমি বড় আকারে করছি। তো এবারে এটা বেশ লাল লাল করে ভেজে নেবো, ভেজে নিয়ে আমি এটা তুলে নেবো। তারপরে আমি আলু দিয়ে মশলা দিয়ে এটা গ্রেভি তৈরি করবো, দারুণ খেতে লাগে। আলু দিয়ে দেখাই চলুন কি কি রান্না ছিল। করেছি তিন রকম ভাজা, বেগুন, পটল আর করলা। আর এখানে করে দিয়েছি লাউয়ের তরকারি উইদাউট আলু। দেখুন সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কীভাবে করছি আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকবেন, না দেখতে থাকবেন। কড়াইতে আছে তেল, এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে।
তো চলুন দেখাই, যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা তো জানেনই যে আমি কিছু মশলা এরকম সবসময় পেস্ট করে রাখি। আমি এখানে দিচ্ছি এটা পেঁয়াজের পেস্ট। আমি এখানে এক চামচের কিছু কম পেঁয়াজের পেস্ট দিলাম, এক চামচের কিছু কম দিলাম রসুন। এখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট, এটা আমি দু চামচের মতন দেবো। আমি সবসময় কাঁচা লঙ্কাকে সেদ্ধ করে পেস্ট করে রাখি। আর এটাতে আছে আমার আদা পেস্ট, তো আমি একটু এক চামচের মতন আদা দিলাম। কাঁচা গন্ধটা ছাড়া পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো যাই হোক, নব্বই সেকেন্ডের মতন আমি কিন্তু সমস্ত কাঁচা জিনিসগুলো ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধগুলো ওঠা বন্ধ হয়ে গেছে। আমি নুন দিয়েছি, আপনাদেরকে দেখালাম। এবার যেটা দেবো সেটা হলো হলুদ। আর টমেটো দিয়েছি, আপনাদেরকে বললাম টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দেবো একটুখানি টক দই। মশলাটা খুব ভালো করে কষা হয়ে যাওয়ার পরে ভেজে রাখা আলু আর ভেজে রাখা সয়াবিনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো চলুন এগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিই। আমার মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। মশলাটার সঙ্গে সয়াবিন আর আলু দুটোই মাখা মাখা হয়ে যাক, ততক্ষণ আমি দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এবার দিয়ে দেবো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। বাকি সমস্তই সেদ্ধ আছে, বেশিক্ষণ করতে সময় লাগবে না। তো আমি এক চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এটাতে একটুখানি জল দেবো।
জল দিয়ে কষাটা করব। দাঁড়ান, আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি কেমন দেখতে লাগছে। এক সেকেন্ড, পিছনে ন্যান্সি চলে এসছে অনেকক্ষণ থেকে, দেখবেন এই যে ন্যান্সি, চলুন দেখাই। এই যে দেখুন কিছুটা এরকম দেখতে লাগছে। খুব ভালো করে আপনারা মশলার সঙ্গে এভাবে কষিয়ে নেবেন। তরকারিতে দিয়ে দেওয়া যাক, আমার যথেষ্ট কষা হয়ে গেছে। মশলার সঙ্গে আলু আর সয়াবিনটা খুবই সুন্দর একটা ফ্লেভার উঠছে, মানে গন্ধটা দারুণ লাগছে। তো আমি দিয়ে দিলাম এবারে জল, দেখতে পাচ্ছি। এবার আপনাকে ফোটার অপেক্ষা করতে হবে। আর নামাবার আগে অবশ্যই ফ্রেশ ধনে পাতা দিতে পারেন। আর আইদার দেখুন জল বড়া আছে, আর বড়াগুলো কিন্তু জল টেনে। তো আপনাদেরকে দেখালাম ঝোল সাংঘাতিকভাবে ফুটে গেছে। এবার আমার কাছে যেহেতু এখন ফ্রেশ ধনে পাতা নেই, তার জন্য আমি এখানে ব্যবহার করছি কস্তুরি মেথি। উপর থেকে হালকা করে ছিটিয়ে দিলাম। আর দিয়ে দেবো, আজকে বাটার দেবো না, আজকে দেবো একটুখানি ঘি। দেখি আমি একটুখানি ঘি আজকে দেবো, ব্যাস আমার রান্না একেবারে রেডি। বাড়িতে অবশ্যই অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং অবশ্যই করবেন। যারা সয়াবিন ভালোবাসেন না তারাও এটা করে খাবেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। তো চলুন, আমার রান্না হয়ে গেছে। আর আমরা এবার দুপুরে লাঞ্চটা করে নেবো, তারপর আবার বিকেল থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ করব। দোলের আগে যে মানে ভিডিওটা রেডি করে রেখেছিলাম সেটা আজকে আপলোড দিলাম। তো চলুন, বক বক অনেক হলো।
দাঁড়ান দেখায়, এই দেখুন, যদিও আমি সামনে থেকে ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাবো। রেডি হয়ে গেছে এই সোয়াবিন দিয়ে রেসিপিটা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই। তো গুড এভরিওয়ান, এখন টাইম প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ, প্রায় কেন টোটালি পাঁচটা পঁয়তাল্লিশই বাজে অ্যাকুরেট একদম। আমি এখন রান্নাঘরে দেখতে পাচ্ছেন, আর চলে এসেছি বিকালে চা নিয়ে। চা ফুটতে শুরু হয়ে গেছে। তো ব্লগ কিন্তু আমি কন্টিনিউ আপনাদের সঙ্গে করবো, অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে মিঠি
কি হচ্ছে?
সারা দুপুর পড়ছিল, এখন ওরা আবার বাংলা শেখা আছে। চলুন ওকে বাংলা বাংলার ক্লাস দিচ্ছি, সেদিনকে আপনাদের সঙ্গে দেখালাম বাংলা পড়াচ্ছি ওকে। তো আজকে অনেকটাই তুলে নিয়েছে ও, ধীরে ধীরে শেখাতে হবে তো, আর খালি তো বাংলা শেখালেই হবে না ধরুন, তো তার সঙ্গে আবার ব্যাকরণ ট্যাকরণ সবই শেখাবো, তবে তো জানবে বুঝবে। তো যাই হোক চলুন, মিঠিও বললো চা খাবো।
আমার কোথায়?
তো বিকেলের চাটা সঙ্গে সঙ্গে তিনজন মিলে খাওয়া যাক। ওই ওই কাপটা তো চা নিয়ে নিচ্ছি, আর মিঠির চাটা এই যে মিঠিকে দিয়ে দিয়েছি। আপনারা যদি চা খাবেন গরম চা খাবেন, বিকেলে চাটা আমরা খেয়ে নিই। আর আমি এখন বানাচ্ছিলাম নিজের জন্য রিলস ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে কদিন ধরে আমার রিলস দেওয়া হয়নি। তো এখন দূর থেকে শর্ট তুলছে, তোকে ছেড়ে দিই। তো আমরা যাই চাটা খাই। বিড়াল বাচ্চাটা দেখুন, এই যে মা বিড়াল বসে আছে বাইরে, ঘরে আলোটা শুধু জ্বালাইনি। এই দেখো মা আর বেটা মিলে বসে আছে। পুচির মা, ও পুচির মা, পুচু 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 পুচু, এটা আমার পুচি, এটা আমার পুচি। এটা মোবাইলে কি দেখছে?
এটা।
তো আমি এখন চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে আমি শুরু করে দিচ্ছি রাতে ডিনার মানে রুটি করতে। তো যাই হোক, আজকের মতন আমার বক বক আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না, যাতে কোনো নোটিফিক মানে কোনো নোটিফিকেশান আসতে কোনো অসুবিধে না হয়, আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনারা সেগুলো দেখতে পান। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।
এটা কিন্তু চিলি চিকেন নয় একেবারেই,
ভেজিটেরিয়ান এটা একদম।
এটা যারা ভেজিটেরিয়ান তাদের জন্য। এটা আমি সয়াবিন দিয়ে করেছি, আর এটা হলো চিলি সয়াবিন।
এতগুলো লুচি কে খাবে গো?
এটা আমার মিঠির চা।
এতগুলো আমি পারবো না।